ভারতীয় সংবিধানের প্রথম অনুচ্ছেদে ভারতের পরিচিতি দেওয়া হয়েছে। এখানে দুটি গুরুত্বপূর্ণ শব্দ ব্যবহৃত হয়েছে, Union of India এবং Territory of India। এই দুটি ধারণা বোঝা একজন আইন ছাত্রের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এটি ভারতের সার্বভৌম কাঠামো এবং ভূখণ্ডের ধারণা সম্পর্কে আমাদের পরিষ্কার ধারণা দেয়। Union of India বলতে বোঝায় ভারতের সমস্ত রাজ্যের সম্মিলিত রাজনৈতিক সত্তা। এটি মূলত একটি ফেডারেল কাঠামোর প্রতিনিধিত্ব করে, যেখানে রাজ্যগুলো একত্রে যুক্ত হয় সংবিধানের অধীনে। সংবিধানের ধারা এক এক এ স্পষ্টভাবে বলা হয়েছে যে ভারত একটি ইউনিয়ন যা ভাঙনযোগ্য নয়। এর মানে হল, সংবিধানের মাধ্যমে রাজ্যগুলির অস্তিত্ব নির্ধারিত হয় এবং তারা স্বতন্ত্রভাবে বিচ্ছিন্ন হতে পারে না। অন্যদিকে Territory of India এর ধারণা আরও বিস্তৃত। সংবিধানের ধারা এক তিন এ এর সংজ্ঞা দেওয়া হয়েছে। এটি তিনটি অংশ নিয়ে গঠিত। এক, রাজ্যগুলির ভূখণ্ড। দুই, কেন্দ্রশাসিত অঞ্চল। তিন, ভারতের দ্বারা অধিগ্রহণ করা অন্য কোনো ভূখণ্ড। এখন এই দুটি ধারণার মধ্যে পার্থক্য বোঝা অত্যন্ত জরুরি। Union of India শুধু রাজ্যগুলির ফেডারেশন বোঝায়, যেখানে Territory of India ভারতের সমস্ত সার্বভৌম ভূখণ্ডকে অন্তর্ভুক্ত করে। অর্থাৎ ইউনিয়ন মূলত প্রশাসনিক কাঠামোর ওপর জোর দেয়, যেখানে টেরিটরি ভারতের সার্বিক ভৌগোলিক সীমানা বোঝায়। সংবিধান বোঝার ক্ষেত্রে এই পার্থক্য আমাদের ভারতের আইনি কাঠামো ও সার্বভৌমত্বের মধ্যে ভারসাম্য বুঝতে সাহায্য করে।